হতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন, কলকাতায় হচ্ছে ভার্চুয়ালী ষড়যন্ত্রের ছক, ছাতা ধরে আছে ভারত। সীমানা পুনর্নির্ধারণে ইসিতে চতুর্থ দিনের শুনানি চলছে, দাবি আপত্তি নিয়ে মতামত তুলে ধরছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। তিন দফা দাবিতে শাহবাগে আজও প্রকৌশলের শিক্ষার্থীদের অবরোধ, লং মার্চ টু dhaka কর্মসূচিতে বাড়ছে ভোগান্তি। আজ থেকে ভারতের উপর যুক্তরাষ্ট্রের 50% শুল্ক কার্যকর, অযৌক্তিক বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, বিপক্ষে থাকবে এশিয়ার দুই পরাশক্তি দক্ষিণ কোরিয়া ও জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। ভারতের মাটিতে আশ্রিত শেখ হাসিনার অনুগামীরা ভার্চুয়াল রাজনীতি চালাচ্ছে নানা ষড়যন্ত্রের মধ্য দিয়ে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম the print portal বলছে, bangladesh এর শীর্ষ নেতাকর্মীরা ভারতে অবস্থান করছেন। dhaka সরকার প্রতিবাদ করলেও ভারতের কর্তৃপক্ষ কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না এই বিষয়ে। এখন প্রশ্ন উঠেছে, ভারতের সায় নিয়ে কি আবার দেশে ফিরছেন শেখ হাসিনা? বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
রাত 2:45। কলকাতার এক অভিজাত আবাসিক এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ঘরে আলো জ্বলছে। কাচের দেয়ালের আড়ালে বসে মোহাম্মদ আরাফাত গোপন ভিডিও কলে অংশ নিচ্ছেন। তাকে ঘিরে বসে আছে আরও তিনজন। তাদের মুখে স্পষ্ট উত্তেজনার ছাপ। আলোচনার বিষয়, bangladesh এ আবার শেখ হাসিনার প্রত্যাবর্তন। ঠিক এক বছর আগে বর্ষা বিপ্লবে ছিটকে পড়া শেখ হাসিনা ও তার অনুগামীরা বর্তমানে ভারতের মাটিতে অবস্থান করছেন। আইনগত অবস্থান নিয়ে কেউ কিছুই জানে না, তবু তারা আছেন, যোগাযোগ রাখছেন, চালাচ্ছেন ভার্চুয়াল ছায়া রাজনীতি আর ভয়াবহ সব ষড়যন্ত্র। আর মোদির ভারত যেন তাদের মাথার উপর ছাতা ধরে আছে। ভারতের প্রভাবশালী পোর্টাল the print সরাসরি এসব ষড়যন্ত্রের খবর ইতোমধ্যেই প্রকাশ করেছে। কে কোথায় আছেন, কে কি কাজ করছেন, সবই নথিভুক্ত। আওয়ামী লীগের একজন নেতার কথায় ২,০০০ নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন।
ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবাদ জানিয়ে ভারতের কাছে চিঠি পাঠায়, কিন্তু ভারতের জবাব একদম ঠান্ডা, আমরা কিচ্ছু জানি না। অথচ ইউটিউব আর সংবাদ মাধ্যমে শেখ হাসিনা প্রায় প্রতিদিন শুধু নির্দেশনাই নয়, হুমকি ধামকি দিয়েই যাচ্ছেন। এমনকি অভিযোগ উঠেছে ঢাকার বাইরে গোপনে আওয়ামী সমর্থকদের দিয়ে চলছে নাশকতার ট্রেনিং। এক সামরিক গোয়েন্দা কর্মকর্তার মতে, যতদিন না ভারত সবুজ সংকেত দেয়, এরা সাহস পাবে না। ভারতের নিজস্ব রাজনীতিতেও ফাটল দেখা দিয়েছে। ওয়াইসির মতো নেতা প্রশ্ন তুলেছেন, বাংলাভাষী শরণার্থীদের তাড়িয়ে দিয়ে শেখ হাসিনাকে কেন ভিআইপি মর্যাদা দেয়া হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, ভারত শেখ হাসিনাকে এক বার্গেনিং চিপ হিসেবে রেখে দিয়েছে, যদি দরকার হয় তাকে আবার খেলানো যাবে। কিন্তু সময় ফুরিয়ে আসছে, bangladesh এ নির্বাচন সামনে, আরেকবার ক্ষমতায় ফিরতে হলে থাবা বসাতে হবে এখনই। এটা কি রাজনীতি নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্রের পিশাচ নাটক? প্রস্তুত হচ্ছে dhaka, কিন্তু প্রশ্ন হলো পরের চমক কোথায়, আর রাজনীতির এই নোংরা খেলার শেষ কবে? Tushar Islam, Jago news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে দাবি আপত্তি নিয়ে শেষ দিনের শুনানি শুরু হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে দাবি আপত্তি নিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে এই শুনানি শুরু হয়। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তি নিয়ে মতামত তুলে ধরছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। চতুর্থ এবং শেষ দিনের শুনানিতে dhaka, রংপুর এবং রাজশাহী সহ ৫ অঞ্চলের খসড়া সীমানা নির্ধারণ নিয়ে দাবি আপত্তি শুনানি শুরু হয়েছে। এসব অঞ্চলের ১৮টি আসনের বিপরীতে ২৫০-র বেশি দাবি আপত্তি আবেদন রয়েছে। এই ৫ অঞ্চলের ১৮টি সংসদীয় আসনের ২৬২টি দাবি আপত্তি শুনানি করছে নির্বাচন কমিশন। সকাল ১০টা থেকে বেলা ১২:৩০ পর্যন্ত রংপুর ও রাজশাহী অঞ্চলের শুনানি চলবে। ২:৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর অঞ্চলের শুনানি হবে। আজই শেষ হওয়ার কথা রয়েছে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানি। এরপর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে নির্বাচন কমিশন।
সংসদীয় আসনটাকে পুনর্বিন্যাস করতে হবে। বেড়া এবং সুজানগর নিয়ে পাবনা ২ আসন হতে হবে এবং শুধুমাত্র সাথিয়া উপজেলা নিয়ে পাবনা ১ আসন হতে হবে, সেটা আমাদের যে দাবি।
কুড়িগ্রাম উপজেলার যে হচ্ছে 4টা ইউনিয়ন, এটা হচ্ছে আমরা জানি যে ব্রহ্মপুত্র নদটা আমাদের কুড়িগ্রামের মাঝখান দিয়ে প্রবেশ করেছে এবং এটা দুই তীরে বিভক্ত করেছে। পশ্চিম তীরে হচ্ছে 4টা ইউনিয়ন এবং পূর্ব তীরে 4টা ইউনিয়ন। নয়ারহাট এবং অষ্টমীর চর এই দুইটা ইউনিয়ন ভৌগোলিকভাবে এবং প্রাকৃতিকভাবে আমাদের রৌমারী রাজীবপুর উপজেলার সাথে কানেক্টেড। তো যার কারণে আমরা এটা এই পুনর্বহালের এই 2013 সালের গ্যাজেটের এই পুনর্বহালের আবেদনটা করেছি।
প্রত্যেকটি জনমিতি বা সেন্সাস আদমশুমারির পরেই কিন্তু আসন পূর্ণ বিন্যাসের কথা আছে, কিন্তু সাথিয়াবাসীকে আপনি একাদশ জাতীয় সংসদের আগে একটা তালিকা দিলেন, দ্বাদশের আগে দিলেন যে আপনাদেরকে আলাদা করা হবে, সেটা তো করা হয়নি। এখন সময় এসেছে, আমরা আশা করি আমাদের এলাকার জনগণের সাথে আমাদের যে দাবি, সেই দাবিটা বাস্তবায়ন হবে।
সুজানগরকে নিয়ে যদি এই দুটি উপজেলাকে নিয়ে যদি আমরা একটা কনস্টিটিউশন করি, 69 পাবনা 2 করি, এই দুই উপজেলা মিলে ভোটার সংখ্যা দাঁড়ায় 4,83,439।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন রিপোর্টার রাকিব হাসান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
একটু জানিয়ে দিই যে আজকে চতুর্থ দিনের মতো যে শুনানি চলছে ত্রয়োদশ আসন্ন যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে যে সীমানা নির্ধারণ, সেই সীমানা নির্ধারণ নিয়ে পক্ষে এবং বিপক্ষে যে শুনানি, সেই শুনানি আজকে চতুর্থ দিনের মতো চলছে এবং হয়তো আজকে এটি শেষ দিন হবে। এবং বিকেলবেলা আমরা যতটুকু জানতে পেরেছি যে নির্বাচন কমিশন যে সচিব রয়েছেন তিনি সার্বিক পরিস্থিতি নিয়ে বক্তব্য দেবেন মিডিয়াতে। এবং আমরা যদি একটু জানিয়ে দিই যে আজকে চতুর্থ দিনে এখন পর্যন্ত যে আপত্তি এবং নিষ্পত্তির যে জায়গাগুলো, আজকে আমরা সংসদীয় আসনের প্রায় 18টি মধ্যে 262টি দাবি এবং আপত্তি শুনানি আজকে হবে। এর মধ্যে আমরা যদি একটু জানি যে নির্বাচন ভবনের যে অডিটোরিয়াম, সেখানে আজকে সিইসি নুরুল এম নাসির উদ্দিন এবং অন্যান্য নির্বাচনী কমিশনারও উপস্থিত রয়েছেন এবং সেখানে যে দাবি উত্থাপনকারী যারা রয়েছেন তারা অংশ নিয়েছেন এবং সকাল 10টায় এটি শুরু হয়েছে। আজকে রংপুর ও রাজশাহী অঞ্চলে শুনানি চলবে এবং 2:30 পর থেকে অর্থাৎ দুপুরের পরে ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর অঞ্চলের আসনগুলোর ময়মনসিংহ, সিলেট এবং ফরিদপুরের আসনগুলোর শুনানি বিকেলের পরে হবে। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই এই শুনানি চলছিল। এই শুনানিকে ঘিরে কিন্তু আমরা দেখেছি যে উত্তেজনাকর পরিস্থিতিও তৈরি হয়েছিল। তবে গত দুদিন অনেকটা বলা যায় যে স্বাভাবিক যে কার্যক্রম সে স্বাভাবিকভাবেই শুনানি চলছে। তবে আজকে আমরা জানতে পারবো যে কতগুলো দাবি এবং কতগুলো নিষ্পত্তি হয়েছে সে বিষয়ে আজকে হয়তো আমরা একটা ধারণা বিকেলবেলা পেতে পারি।
দর্শক, নির্বাচন কমিশন থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন রিপোর্টার রাকিব হাসান। চলে যাচ্ছি পরবর্তী খবরে।
তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগ অবরোধ করেছে প্রকৌশলের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত লং মার্চ টু dhaka কর্মসূচির অংশ হিসেবে বুধবার বেলা ১১টার দিকে শাহবাগের মূল সড়কে অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়েছে শাহবাগ ও আশেপাশের সড়ক। প্রকৌশল শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা এবং দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেয়া। এসব দাবিতে গতকাল মঙ্গলবারও ৫ ঘণ্টা শাহবাগ অবরোধ করেন তারা। এদিকে শাহবাগ বন্ধ হওয়ায় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাতায়াতকারীরা। মৎস্য ভবন হয়ে শাহবাগ দিয়ে বিভিন্ন গন্তব্যে যেসব বাস চলাচল করে সেগুলো শাহবাগ মোড়ে এসে ফিরে যাচ্ছে। dhaka বিশ্ববিদ্যালয় হয়ে যেসব যানবাহন শাহবাগ হয়ে বিভিন্ন গন্তব্যে যায় সেসব যানবাহনকে শাহবাগ মোড় পার হতে দেয়া হচ্ছে না। কাটাবন মোড় হয়ে শাহবাগের দিকে আসা গাড়িগুলো রাস্তায় আটকে আছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বলেন, নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এই প্রক্রিয়া যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটাই করা হবে বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদনের শুনানিতে বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ এই কথা বলেন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামায়াত ইসলামী, ৫ বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তির করা ৪টি পৃথক আবেদনের ওপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দ্বিতীয় দিনের মতো শুনানি চলছে। সকাল ৯:৩০টার পর থেকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চে এই শুনানি হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু হচ্ছে আজ থেকে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এই আজ মামলার সূচনা বক্তব্য অনুষ্ঠিত হবে। এছাড়া সাক্ষ্য গ্রহণও শুরু হতে পারে। এর আগে গেল ৬ আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২। এদিন সকালে এই মামলার গ্রেফতার ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই মামলার আসামি বেরোবির সাবেক ভিসি, রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ ২৪ জন এখনও পলাতক রয়েছেন। তাদের পক্ষে এরই মধ্যে সরকারি খরচে ৪ জন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়া হয় ৩০শে জুন, আর ২৪শে জুন মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আজ থেকেই অনেক ভারতীয় পণ্যের উপর 50% মার্কিন শুল্ক কার্যকর হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। বুধবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পোশাক, রত্ন ও গহনা, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র এবং রাসায়নিকের মতো পণ্যের উপর মোট 50% পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে, যা মার্কিন প্রশাসন কর্তৃক আরোপিত সর্বোচ্চ শুল্ক এবং ব্রাজিল ও চীনের সমতুল্য। তবে ফার্মাসিউটিক্যালস এবং কম্পিউটার চিপের মতো পৃথকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এমন খাতগুলোর জন্য শুল্ক ছাড় এখন অব্যাহত রয়েছে। চলতি বছরের আগস্টের শুরুতে প্রেসিডেন্ট ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক হার আরোপ করেছিলেন, পরে তা আরও বাড়ানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অনুপযুক্ত, উস্কানিমূলক ও অযৌক্তিক বলে উল্লেখ করেছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। সূচি অনুযায়ী পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা 10 অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং 14 অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে মাঠে নামবে। আগামী মাসে নিজেদের শেষ দুই বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল। ইতোমধ্যেই বিশ্বকাপ নিশ্চিত করাই এসব ম্যাচের পাশাপাশি ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেলে মূল আসরের জন্য দলকে শানিত করাই ব্রাজিলের লক্ষ্য। সিবিএফ এর জেনারেল কোঅর্ডিনেটর রদ্রিগো কাইতানো জানান, দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে প্রীতি ম্যাচের পর নভেম্বর মাসে আফ্রিকার দলগুলোর বিপক্ষে এবং 2026 সালের মার্চ ও জুনে শীর্ষ ইউরোপিয়ান দলগুলোর বিপক্ষে ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। হতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন, কলকাতায় হচ্ছে ভার্চুয়াল ষড়যন্ত্রের ছক, ছাতা ধরে আছে ভারত।
সীমানা পুনর্নির্ধারণে ইসিতে চতুর্থ দিনের শুনানি চলছে। দাবি আপত্তি নিয়ে মতামত তুলে ধরছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। তিন দফা দাবিতে শাহবাগে আজও প্রকৌশলের শিক্ষার্থীদের অবরোধ। লং মার্চ টু dhaka কর্মসূচিতে বাড়ছে ভোগান্তি। আজ থেকে ভারতের উপর যুক্তরাষ্ট্রের 50% শুল্ক কার্যকর, অযৌক্তিক বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, বিপক্ষে থাকবে এশিয়ার দুই পরাশক্তি দক্ষিণ কোরিয়া ও জাপান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।